ঈদ আনন্দ, বড় কোনো উৎসব কিংবা ছুটির দিনে লোকে লোকারণ্য হয়ে ওঠে বর্ডার গার্ড ৫২ ব্যাটালিয়ন বিয়ানীবাজারের সদর দপ্তর। এ ব্যাটালিয়নের সদর দপ্তরের দক্ষিণ পাশ ঘেঁষে কেপে ৫২ প্রতিষ্ঠার পর থেকে স্থানীয় জনসাধারণের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। ৫২ ব্যাটালিয়ন স্থানীয় মানুষের আগ্রহ দেখে অনেকটা বিনোদন পার্কের মতো গড়ে তোলার চেষ্টা করেছে ক্যাফেটেরিয়া ৫২কে। তাদের সে প্রচেষ্টায় গড়ে উঠেছে মিনি পর্যটন কেন্দ্র। beanibazar পৌরসভায় এরকম একটি বিনোদন কেন্দ্রের দাবি জানান দর্শনার্থী।
ওয়ার্ল্ডের মধ্যে অনেক জায়গায় beanibazar নাম জানে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় আমাদের এখানে বিনোদনের কোনো কেন্দ্র নাই। বর্ডার গার্ড 52 অল্প কিছুদিন থেকে আমাদের একটি বিনোদনের সামান্য আয়োজন করেছে। এটা জায়গাটাও স্বল্প পরিমাণ, এরপরও যেহেতু এখানে কোনো আয়োজন না থাকার কারণে প্রচুর লোকের সমাগম হয়। আমি বিয়ানীবাজারবাসীর পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি এই বিয়ানীবাজারে যাতে একটি বিনোদন কেন্দ্র স্থাপন করা হয়। এখানে অনেক লোক আসার জন্য উদ্গ্রীব থাকে।
beanibazar সিলেট জেলার মধ্যে একটি ঐতিহ্যবাহী উপজেলা। এই উপজেলায় এই বিডিআর ক্যাম্পে দেখার মতো তেমন কিছুই নাই, তারপরেও এখানে মানুষ আসে খোলা আকাশের নিচে কিছুক্ষণ কাটানোর জন্য। তো আমরা চাই beanibazar পৌরসভায় এমন একটা বিনোদন কেন্দ্র, যে বিনোদন কেন্দ্রে মানুষ নিজের ইচ্ছে মতো একটু খোলা আকাশের নিচে ঘুরতে পারবে, পরিবার পরিজন নিয়ে বেড়াতে পারবে।
ঈদের সময় আমরা অনেক আমাদের আত্মীয় বাসায় শুধু যেতাম ঈদের সময়। এখন বিনোদন BGB camp হওয়ায় একটি ভালো উদ্যোগ হয়েছে, আমরা আসতে পারছি এখানে দেখতে। সো আমরা যদি মনে করি যদি আমাদের উপজেলা থেকে বা পৌরসভা থেকে বা সরকারি উদ্যোগে বা ব্যক্তি উদ্যোগে যদি বিনোদন পর্যটন কেন্দ্র করা হয় তাহলে আরো ভালো হতো।
বিজিবি পরিবারের সদস্য ছাড়াও সাধারণ মানুষের জন্য উন্মুক্ত রাখায় প্রতিদিনই এখানে এক চিলতে আনন্দের খোঁজে ছুটে আসেন দর্শনার্থীরা।
ঈদ মোবারক জানাচ্ছি। আজকে আপনারা আসছেন, আমরা অত্যন্ত আনন্দিত।
এবং আপনারা জানেন যে বিয়ানীবাজারে 52 বর্ডার গার্ড ব্যাটালিয়ন খুব অল্প দিন হলো এখানে এস্টাবলিশ হয়েছে। 3 বছর আগে এস্টাবলিশ হলেও মাত্র 2 বছর আগে বিয়ানীবাজারে আমাদের অবস্থান। আসলে এই জায়গাটা একটা বিল ছিল, বিল এলাকা ছিল, আপনারা সবাই জানেন। তা আমরা যখন প্রথমে আসি তখন আসলে এখানে অ্যামিউজমেন্টের কোনো ব্যবস্থাই ছিল না। আমাদের প্রায় 700-800 লোক এখানে থাকে, এরা আপনাদের কেউ ভাই কেউ আত্মীয়। তা আমাদের একটা উদ্দেশ্য ছিল এলাকার মানুষের সাথে একসাথে কাজ করা, সবাইকে নিয়ে একসাথে আনন্দ শেয়ার করা। এই জায়গাটাকে আমরা ধীরে ধীরে গড়ে তুলেছি। আমরা আমাদের সামরিক স্থাপনার পাশাপাশি এলাকার বিনোদন এবং এলাকার মানুষের যাতে একটু আনন্দ পায়, এখানে এসে নিরাপদ পরিবেশে যাতে আনন্দ উপভোগ করতে পারে, এই জন্য আমরা ক্যাফে 52 নামে একটা ক্যাফেটেরিয়া খুলেছি, যেখানে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী এবং ফাস্টফুড আইটেম পাওয়া যাচ্ছে। আমরা সীমান্ত কুটির নামে আরেকটা স্থাপনা খুলেছি, যেখানে আপনারা বসে খেতে পারবেন। এখানে সুন্দর একটা ব্রিজ করা হয়েছে, পানির ফোয়ারা করা হয়েছে। আমাদের বড় লেকে আমরা বিভিন্ন অনুষ্ঠানে আমরা নৌকা ভ্রমণেরও সুযোগ করে দিচ্ছি আপনাদের। আপনাদের প্রতিও আমরা কৃতজ্ঞ যে আপনারা এটা নিরাপত্তার স্বার্থে আমাদেরকে সহায়তা করছেন। সুষ্ঠু নিরাপত্তা বজায় আপনাদের সহযোগিতার কারণেই করতে পারছি, যার পরিপ্রেক্ষিতেই এলাকার মানুষ এখানে এসে আনন্দ করছে এবং আপনাদের সাথে আমরাও আনন্দিত। তো ভবিষ্যতে আপনারা আসবেন।
বড় কোনো উৎসবে এখানে দর্শনার্থীদের ঢল নামে। বিয়ানীবাজারে গণ্ডি পেরিয়ে মনের তৃপ্তি মেটাতে বড়লেখা, গোলাপগঞ্জ কিংবা জকিগঞ্জ উপজেলা থেকে ছুটে আসেন বিনোদন পিপাসুরা।
আমরা গোলাপগঞ্জ থেকে এসেছি এখানে beanibazar, এই জায়গাটা দেখার জন্য। ঈদ মিলন উপলক্ষে আমরা এখানে বেড়াতে আসছি।
আসলে এখানে এসে অনেক ভালো লাগছে। আসলে আমাদের beanibazar এটা একটা মনে করেন বলা যায় একটা ঘোরার মতো একটা জায়গা, যেখানে বাচ্চাদের নিয়ে সবাই মিলে আসা যায়।
আজকে তো ঈদের দিন, তাই আমরা ভাই বোন এবং আমার আঙ্কেল মিলে আমরা এখানে নৌকা ভ্রমণ করতে এসেছি।
আজকে এই ঈদ উল ফিতরের দিন আমরা আসছি এখানে বেড়াতে। তো এই 52 বর্ডার গার্ড ব্যাটালিয়নের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে।
জায়গা হিসেবে খুব ভালো, এর জন্য আসা মনটাও ভালো লাগে।
দর্শনার্থীদের কথা চিন্তা করে বিজিবি 52 ব্যাটালিয়ন কর্তৃপক্ষ পানির ফোয়ারার সাথে কাঠের সেতু এবং সেতু ঘিরে গোলঘর স্থাপন করেন। দর্শনার্থীদের মধ্যে তরুণ তরুণীরা মেতে ওঠেন ছবি তোলার প্রতিযোগিতায়। আনন্দের উপলক্ষ তৈরি করতে মেতে ওঠেন সেলফিবাজিতে। সম্প্রতি বিজিবি কর্তৃপক্ষ সদর দপ্তরের একটি লেকে দর্শনার্থীদের জন্য নৌকা ভ্রমণের সুযোগ তৈরি করেছেন। প্রতিজন 20 টাকা দিয়ে পুরো লেক ঘুরে আসার সুযোগ পান। রসনার তৃপ্তি মেটাতে রয়েছে কেপে 52 এর রকমারি খাবারের আয়োজন। সব মিলিয়ে বিজিবি 52 ব্যাটালিয়ন সদর দপ্তর মিনি পর্যটন কেন্দ্র হিসাবে স্থানীয় মানুষের কাছে ব্যাপক পরিচিতি লাভ করেছে। একটু হলেও আনন্দ উপভোগ করতে এখানে প্রায় প্রতিদিন জড়ো হন হাজারো মানুষ।
আজ ভুলে যা তোর দুশ্মন, হাত রাখো হাতে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের অমর সৃষ্টি এলো খুশির ঈদ, এই গানেই তিনি বাঙালির ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতির মেলবন্ধন তুলে ধরেছেন। আর এই মেলবন্ধনকে কেন্দ্র করেই ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষই যে কোনো উৎসব পার্বণে একত্র মিলিত হয়ে উদযাপন করে। পবিত্র ঈদ উল ফিতরের আজকের এই আনন্দ উৎসবে এখানে সামিল হয়েছেন সকল ধর্ম বর্ণের মানুষ। আমরা যখন মুসলমানদের দেখতে পাচ্ছি, তেমনি বিভিন্ন ধর্মের মানুষকে এখানে এসে আনন্দ যজ্ঞে সামিল হতে দেখেছি। মূলত দর্শনার্থীদের প্রবল আগ্রহে বিজিবি ৫২ সদর দপ্তর বিয়ানীবাজারের এই সদর দপ্তরটি হয়ে উঠেছে মিনি পর্যটন কেন্দ্র। আহমেদ ফয়সল, বিজিবি ৫২ সদর দপ্তর থেকে beanibazar news 24।